কলিং বেলের দুবার আওয়াজ পেলাম রান্নাঘর থেকে। ঘড়িতে সকাল সাড়ে সাতটা। এত সকালে সাধারণত কেউ আসার নেই বলে আমার বাধা সময়ে এই দুটো মিনিট ধরা ছিল না। তাই কলিং বেলের দিকে নজর না দিয়ে দ্রুত হাতে সবজি কেটে চলেছি। ইচ্ছে আছে হাতের আলুটা কেটেই দেখতে যাব কে এসেছে। খুব দরকার হলে এই সাত সকালে যে এসেছেন তিনি নিশ্চয়ই দাঁড়াবেন। আমি আলুগুলো কেটে ধুয়ে রেখে কড়াই বসিয়ে তাতে তেলও ঢেলে দিলাম। সাথে কান পাতাই রয়েছে, যদি আর একবার বেল বাজে। তেল গরম হয়ে এসেছে, তাতে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কিন্তু আর একবারও বেলটা বাজলো না। সাত সকালে কে যে এইসব মজা করে। আলুগুলো ভাজতে ভাজতে করে রাখা মশলা নুন দিয়ে কাজ গুছিয়ে নিচ্ছি ঠিকই, কিন্তু মনে একটাই প্রশ্ন, কে এসে দরজায় বেল দিল? আজকাল ফ্ল্যাটেও বেশ চুরি ছিনতাই হচ্ছে। এটাই যদি হতো, কেউ বেল বাজালো আর মিঠি গিয়ে দরজা খুললো, হয়তো কাপড় নাকে ধরে ব্যাস। ভাবনাটা মনে আসতেই বুকটা কেঁপে উঠল। আজকাল আমার মনটাই কেমন হতচ্ছাড়া হয়ে গেছে, সবেতেই তার কুড়াক। ভাবনাটা মাথায় আসতেই তাড়াতাড়ি গ্যাসের ওভেনটা কমিয়ে দরজার দিকে ছুটলাম। না খুলি, একবার অন্তত আইহোলের ব্যবহারটা করি। এটা যে দরজায় আছে আমি তো প্রায় ভুলেই যাই। কোনো দিনও দেখি না, কেউ বেল বাজালেই সরাসরি ছিটকিনি খুলে দিই। আজ আইহোলে চোখ রাখবো ভেবেই এক চোখ সরু করে তাকালাম। এবার আমার বুকের রক্ত আর এক প্রস্ত শীতল হওয়ার পালা। কি ভাগ্যিস দেখতে এলাম, যদি চলে যেত। দেখলাম ইয়া বড় বড় দুটো ড্রাম নিয়ে সঞ্জু দাঁড়িয়ে। ঠিক দেখলাম তো ভেবে আর এক চোখ সরু করে দেখলাম, ও তো এত সকালে আসে না। ঠিক বেলা বারোটা সঞ্জু কলিং বেল বাজায়। আমার শাশুড়ি মা তো বলেন, আগে যেমন ঠিক বারোটায় কল কলকারখানার সাইরেন বাজত, ঠিক তেমন সঞ্জুর বেল। না দেখেই বলা যায় যে ও এসেছে। আমি তড়িঘড়ি করে দরজা খুললাম। এই সময়টা এতটাই মূল্যবান যে আমার রুটিনে এই দু মিনিট ধরা না থাকলেও বড্ড দামি এই মিনিট কটা। আরে কখন থেকে বেল বাজাচ্ছি, ঘুমাচ্ছিলে নাকি? আমি দরজা খুলতেই প্রায় ধমকের সুরে বলল সঞ্জু। আমি সঞ্জুকে শুধু রবিবারের জন্যই চিনি, মানে মুখ চিনি আর কি, বাকি ওর নামে বেশ পরিচিত। বড্ড কটকট করে কথা বলে ছেলেটা। অনেকবার কি গো, একবারই তো বেল দিলে। আমি একটু রেগেই বলতে গিয়েও সামলে নিলাম। আসলে এই মানুষগুলোকে রাগিয়ে লাভ নেই, এরা একদিন না আসলে আমাদের মতো মানুষগুলো অসহায় হয়ে যায়। নাক সিটকে চোখ কুঁচকে ময়লার বালতিগুলোর দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না।
তাড়াতাড়ি আলুগুলোর মধ্যে জল ঢেলে গ্যাসটা বাড়িয়ে বালতি দুটো নিয়ে বেরোলাম। কিরে, কাল একটা কালো প্লাস্টিক বাইরে রেখেছিলাম, না নিয়েই পালালি? আমি দেখলাম উল্টো দিকের ঘোষ কাকিমা বলছেন, তোমাদের ঘরের সামনে কে কি ফেলেছ, সব উঠিয়ে নিয়ে যাই তাহলে? এই যে মিঠিদের ঘরের সামনে জুতোর আলমারি, নিয়ে যাই তাহলে? সঞ্জুও দমবার নয়, ওর যুক্তিতে হাসি পেয়ে গেল আমার। বাইরে প্লাস্টিক মানে ওটা তোর, আমি ব্যাংকে গেছিলাম, এটুকু ভরসাও তোকে করতে পারি না? গজগজ করছেন ঘোষ কাকিমা। আমাকে দেখে বললেন, ওর কোনো দায়িত্ব নেই? আমি মুখ টিপে হাসলেও কথা বাড়ালাম না, কারণ আমার বেঁধে দেওয়ার সময় থেকে ইতিমধ্যে ছ মিনিট বেরিয়ে গেল। এখন কাকিমার সাথে কথা বলতে যাওয়া মানে কখন যে আরও ছ মিনিট বেরিয়ে যাবে। আমি সঞ্জুকে লুকিয়ে একটু হাসলাম, মানে ঘোষ কাকিমাকে লুকিয়ে বোঝানো যে আমি আপনার সাথেই আছি। হুম, আমার তো আর কাজ নেই, কে কি লুকিয়ে রাখবে দেখে দেখে নিয়ে যাব। এবার তো বলবেন ঘরে ঢুকেও ময়লা সাফ করব। বেশ মুখরা সঞ্জু, হাতে একটু সময় থাকলে সত্যিই দাঁড়িয়ে দেখতাম বিজয়ীকে, কিন্তু সত্যি অতটা সময় হাতে নেই। মুখের উপর দরজাও বন্ধ করতে পারলাম না। ঝগড়া চলছে এ সময় কোনো ভদ্রলোক মুখের উপর দরজা বন্ধ করে দেয় না। অগত্যা দরজা খুলে রেখেই ছুটলাম বেসিনে। সাবান দিয়ে হাত দুটো ধুতেই মনে পড়ল আলুগুলোর কথা। ওরা ফুটে বোধহয় এতক্ষণে ঝোল হওয়ার আগেই সব জল পেটে ভরে নিয়েছে। তাড়াতাড়ি কড়াইয়ের উপর ঢাকনাটা সরাতেই দেখলাম আলুগুলো বেশ ফুলেছে, কিন্তু সবটা জল ও খায়নি, কিছুটা মাছের জন্যও রেখেছে। একেই তো বলে অ্যাডজাস্টমেন্ট। মাছ ভাজাগুলো ঝোলে দিতেই শুনলাম বাইরের গোলযোগ, অন্যরকম একটা গলা, বেশ ভারী আর গম্ভীর গলা। কে ঠিক বুঝতে পারছি না। সময় এত যখন গেছে আর ক মিনিট না হয় গেল, কিন্তু কৌতূহলটা মিটবে। মাছটা ফুটে উঠতেই ওভেনটা বন্ধ করে দিলাম। স্নানে যাওয়ার আগে হাতে মিনিট দশেক সময় আছে এখনো। মনে পড়ল আমি গেটটা খুলেই রেখে এসেছিলাম। এই ছুতো ধরেই বাইরে যেতেই দেখলাম বেশ ভিড় জমেছে সেখানে। পাশের ফ্ল্যাটের সুমিতা বৌদি, তার পাশের ঘর থেকে অলকা কাকিমা, সবাই দাঁড়িয়ে, হাতে খালি ডাস্টবিন। সামনে ঘোষ কাকিমার পাশে ঘোষ কাকু। ওনার গমগমে গলাই পাচ্ছিলাম এতক্ষণ। আরে রাগ করছিস কেন? তোর কাকিমাকে তো জানিস, মনের কথা মুখে বলতে পারে না। আমাকেও যদি জানিয়ে দিস আমি কি দিতাম না দিতাম তোকে ওই কালো প্লাস্টিক। আসলে ওর মধ্যে কাঁচা মাছের আঁশ, মাংসের টুকিটাকি সব ছিল, বুঝিসই তো এই গরমে ভ্যাবসা গন্ধ হয়। কাকু বলেই যাচ্ছে, কিন্তু কথাগুলো তো সব ওনার বউয়ের বিপক্ষে। তাহলে?
সেই তো গরমে আপনাদেরই অসুবিধে হয়, আমাদের টাকা নেই তাই গরম শীতও নেই। একই জায়গায় একইভাবে দাঁড়িয়ে বলছে সঞ্জু। সেটা তো আছে বাবা, তোরা আছিস বলেই তো বেঁচে আছি। তোরা না আসলে দুর্গন্ধ, সেখান থেকে রোগভোগ কত কি। আমি সব সময় তোর কাকিমাকে বলি, তুমি ঘরে বসে বসে কোকাচ্ছ, অথচ এই সঞ্জু পলি ওদের দেখো তো সারাদিন এই গরমে কিভাবে খেটে যাচ্ছে। বলতে বলতেই ঘোষ কাকু আমার দিকে তাকিয়ে বললেন, পলি মানে আমাদের কাজের মেয়েটা, তুমি দেখলে অবাক হয়ে যাবে, চোখের পলক পড়তে পারবে না, সব কাজ শেষ। যেন গল্প হলেও সত্যি সিনেমার রবি ঘোষের থেকে ট্রেনিং নিয়েছে। আর এই সঞ্জুকে দেখে ভারী ভারী ড্রামগুলো নিয়ে এ ঘর সে ঘর, এ ফ্ল্যাট সে ফ্ল্যাট, ভাবো তো ওরা না থাকলে কি হতো। একটা কালো প্লাস্টিক নিয়ে মাথা খারাপ করছো, আমি তো গিয়ে ফেলে দিলাম। আমি দেখলাম ঘোষ কাকু কথাগুলো আমার দিকে তাকিয়ে বলতে বলতে কখন যে বউয়ের দিকে ঘুরে গেছেন। কিন্তু লোকটার জন্য আমার বেশ চিন্তা হচ্ছে। এরপর ঘরে ঢুকলে কাকিমা ওনার কি হালটাই না করেন। এতগুলো লোকের সামনে এভাবে একটা সুইপারের জন্য বউয়ের সঙ্গে কথা বললেন, আমারই খারাপ লাগছে। দেখলাম আশেপাশে সুমিতা বৌদি আর অলকা কাকিমা সকলেই দেখছে বিষয়টা। যেন মনে হচ্ছে কোনো নাটকের শেষ দৃশ্য চলছে এটা। শেষ দৃশ্যই বটে, কারণ এরপর যে কি হবে কেউ জানে না। আচ্ছা সবাই আছো বলে রাখি, গরম যতদিন না যাচ্ছে সকাল সকাল আসবো। আর যার যা ফেলার গুছিয়ে রাখবে, তাড়াহুড়োতে থাকি খেয়াল করি না। সঞ্জুর গলার তাপ আরও নেই বললেই চলে। তাড়াতাড়ি ড্রামগুলো নিয়ে সিঁড়ি দিয়ে নামছে সঞ্জু। ওদের লিফট ব্যবহারের অনুমতি নেই। ও খানিকটা নেমে গেল। আমরা সকলেই ওর যাওয়ার পথের দিকে তাকিয়ে রইলাম। অ্যাকনলেজমেন্ট বোঝো? ঘোষ কাকু বললেন আমার দিকে তাকিয়ে। কাকিমার মুখটা লজ্জায় অপমানে থমথমে। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই কাকু ঘোষ কাকিমার দিকে তাকিয়ে বললেন, সবার সামনে অমন করলে হয় না। ও গরমে এসে ওর কাজ করছে, টাকা পাচ্ছে, এতে আমার এত কিছু না বললেও হতো। কিন্তু কাল যদি ডুব মেরে দিত কি করতে গোটা দুদিনের ময়লা নিয়ে? তাই তো তোমার খিটখিটে কথার শেষে আমি বাড়তি দুটো কথা বললাম। আর কি জানো তো, একজন মানুষকে টলিয়ে দেওয়ার একটা বড় ওষুধ হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার।
দিনের শেষে যাই হোক, সঞ্জু আসে বলেই তো তুমি পরিষ্কার রাখতে পারো, এটুকু স্বীকার করে নিলাম, ও খুশি বলে মুচকি হাসছেন ঘোষ কাকু। তুমি রান্না করে ঘর গুছিয়ে আমায় ভাত বেড়ে দাও, আমার দেখাশোনা করো, আমার মুখ করো, আমি মেনে নিই, কিন্তু তাই বলে সঞ্জু? কথা বলতে বলতেই হাসছেন কাকু। আমি দেখলাম কাকিমার মুখটা এখন অনেকটা পরিষ্কার, কারণ কাকু কথার ফাঁকে কাকিমার প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করেছেন। খুব চালাক ভদ্রলোক। আমি বাইরে দাঁড়িয়েই ভেতরে উঁকি মেরে দেখলাম অনেকগুলো সময় নষ্ট হয়ে গেল। হিসেব করার সময় থেকে পনেরো মিনিট চলে গেল, কিন্তু এই পনেরো মিনিট অনেক বড় শিক্ষা পেলাম আজ। অ্যাকনলেজমেন্ট, কৃতজ্ঞতা স্বীকার। একবার করেই দেখুন রাতারাতি মানুষগুলো কেমন বদলে যাবে। নিজেকে দিয়েই ভাবলাম, সারাদিন যা করি, কেউ যদি দিনের শেষে একটু প্রশংসা করে তার জন্য আরও করতে ইচ্ছে করে, বা কাজের উৎসাহ দ্বিগুণ হয়, পরের দিনে ভোটটাও মজবুত হয়। ঠিক করলাম মনে মনে আজ থেকে একটাই অস্ত্র হবে, কৃতজ্ঞতা স্বীকার। হোক না সে ঘরের লোক, নিজের মা, এটুকু সত্যি হয়তো সবাই চায়, খুশি হয়। ভাবনার ফাঁকেই দেখলাম সবাই গুনগুন করে কৃতজ্ঞতা স্বীকার করছে, কেউ কাজের মেয়ের, কেউ বরের, কেউ ঘরের। কাকু আসি, ট্রেন মিস হয়ে যাবে। বড় একটা শিক্ষা দিলে আজ, সারা জীবন মাথায় রাখবো। গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো কৃতজ্ঞতা স্বীকারের শুরুটা ঘোষ কাকুকে দিয়েই করলাম। কলমে অনিন্দিতা।